মঞ্জুর আল মতিন, এই মানুষটাকে আপনি চিনেন? যদি না চিনেন তাহলে চিনে নেন। এই মানুষটাকে 10 দিন আগেও আমরা চিনতাম না, কিন্তু এই মানুষটা হঠাৎ সবার কিভাবে চোখে চলে আসলো, এই মানুষটা হঠাৎ কিভাবে সবার সামনে চলে আসলো। এই মানুষটা হচ্ছে সেই মানুষ যে মানুষকে মানুষ আজীবন মনে রাখবে। এই বাংলার জাতি এই মানুষটাকে কখনোই ভুলবে না। আমরা বাংলা সিনেমা দেখেছি, শাবানা টেইলারি থেকে রাতারাতি আইনজীবী হয়ে সত্যের পিছনে লড়াই করেছে এই মঞ্জুর আল মতিন, যিনি সত্যের পিছনে লড়াই করেছে। এই মানুষটা ছিল একজন উপস্থাপনা, উপস্থাপনা থেকে আইনজীবী হয়েছেন, উপস্থাপনা থেকে সাংবাদিক হয়েছেন। উপস্থাপনা থেকে সাংবাদিক হয়ে তিনি প্রথমে নিউজগুলো কালেক্ট করেছে, সত্য যে নিউজ সেগুলো কালেক্ট করে আইনি লড়াই শুরু করেছে। ছাত্রদের পাশে গলা উঁচু করে কথা বলার যে মন মানসিকতা, সেটা একমাত্র মঞ্জুর আল মতিন ভাইয়ের মধ্যে ছিল, যিনি সত্য নিয়ে লড়াই করেছে, যিনি বলেছে আর একটা গুলিও যেন না চলে। আমরা কারের বাপের কথা বলতে আসি নাই। এই যে মঞ্জুর আল মতিন ভাইয়ের গলা উঁচু করে কথা বলার যে সাহসিকতা তিনি দেখাইছেন, তিনি ছাত্রদের পাশে সবসময় লাঠি হয়ে দাঁড়াইছেন, সেই মঞ্জুর আল মতিন ভাই হয়েছেন রিয়েল হিরো। আপনাকে স্যালুট ভাই, আপনি সিনেমাকেও হার বানাইছেন, আপনি হচ্ছেন রিয়েল হিরো, আপনি হচ্ছেন মানবতার ফেরিওয়ালা। আমরা মানবতার ফেরিওয়ালা নামে যাদেরকে কাপুরুষদেরকে চিনতাম, তারা আসলে আজকে প্রমাণ করে দিছে যে তারা মানবতার ফেরিওয়ালা না। সত্যিকারের যে রিয়েল হিরো, সত্যিকারের যে রিয়েল মানুষ, সেটা বাংলাদেশের মানুষের একজন আইডল হয়ে থাকবে মঞ্জুর রহমান মতিন ভাইয়ের। আসলে যে বর্তমানে যে সাহসিকতা, তিনি সব জায়গায় যেভাবে সাহসিকতার সাথে কথা বলে যাচ্ছেন, ছাত্রদের পাশে কথা বলতেছেন, এরকম হিরো আমরা সচরাচর দেখি না। ভাই, আপনাকে স্যালুট ভাই, আপনাকে, আপনার মতো হিরো হাজারো হাজার জন্মক। আমরা বিশ্বাস করি আপনি আইনি লড়াই করে এই ছাত্রদের পাশে থেকে একদিন জয় হবে ইনশাল্লাহ।